মাত্র এক মিনিটে জেনে নাও কোন 10টি লেটার রাইটিং না শিখে গেলে এইচএসসি পরীক্ষার 2025-এর পরীক্ষা কেন্দ্রে ঢোকাই উচিত হবে না। তো চলো সেই মোস্ট ইম্পর্টেন্ট 10টি লেটার নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমরা দেখছো Learners' Academy আর ধারাবাহিক সাজেশন ক্লাসের আজকের পর্বে লেটার রাইটিং এর সাজেশন নিয়ে হাজির হয়ে গেছি বরাবরের মতো আমি মোহাম্মদ Selim Reza. তো চলো শুরু করা যাক। ফর্মাল লেটার্স, ফর্মাল লেটার মানে হচ্ছে ব্যক্তিগত চিঠিপত্র, যেটা ইমেইল আকারেও লেখা যায়, আবার সেটা লেটার বা চিঠি আকারেও লেখা যায়। মোস্ট ইম্পর্টেন্ট প্রাইভেট লেটার বা informal letter number 1, advising brother or sister not to share any fake or baseless news on his or her social media account. অর্থাৎ তুমি তোমার ভাইকে অথবা বোনকে একটা চিঠি লেখো যেন সে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কোনো ফেক অথবা বেসলেস নিউজ, কোনো মিথ্যা অথবা ভিত্তিহীন সংবাদ যেন শেয়ার না করে। ভিত্তিহীন এবং মিথ্যা সংবাদ শেয়ারের অপকারী বা ক্ষতিকর দিকগুলো বুঝিয়ে তাকে একটা লেটার লেখো। এটি most important, very very important. Number 2, plan after HSC examination. HSC পরীক্ষার পরে তোমার পরিকল্পনা কি সেটা তোমার বন্ধুকে জানিয়ে একটা চিঠি লেখো। Number 3, importance of reading newspaper, সংবাদপত্র পাঠের গুরুত্ব। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেটার, যে সংবাদপত্র পাঠ কেন করবে, এটার গুরুত্ব কতটুকু, প্রয়োজন কতটুকু, সেইটা জানিয়ে তুমি তোমার বন্ধু অথবা ছোট ভাই বা বোনকে একটা চিঠি লেখো। Number 4, importance of outdoor games and sports, বাড়ির বাইরের খেলাধুলার যে গুরুত্ব, মাঠে বা অন্যান্য জায়গায় আউটডোর যে খেলাধুলা আছে সেইগুলোর গুরুত্ব কতটুকু সেটা বর্ণনা করে ছোট ভাই অথবা বন্ধুকে একটা চিঠি লেখো। Number 5, replying to father about his warning, warning হবে না, দুঃখিত বানান ভুল গিয়েছে, warning not to spend much time in Facebook. ফেসবুকে বেশি সময় অপচয় করা যাবে না, এইটার জন্য ওয়ার্নিং দিয়ে তোমার বাবা একটা চিঠি পাঠিয়েছে, সেই ওয়ার্নিং এর জবাব লিখে তোমার বাবাকে একটা চিঠি লেখো। দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লেটার। বর্তমান যুগের ফাদারেরা যারা তোমরা দূরে থাকো বা ফাদার যদি দূরে থাকে আর তোমাদের হাতে যদি ডিজিটাল গ্যাজেটস গুলো থাকে, তাহলে এটা তাদের উদ্বেগের বিষয়। তারা এই ধরনের ওয়ার্নিং মেসেজ দিতেই পারে, ওয়ার্নিং লেটার পাঠাতেই পারে। তার অ্যান্সার কিভাবে দিবা, কিভাবে তাকে সন্তুষ্ট করবা, এরকম একটা সুন্দর লেটার কিন্তু তোমাকে লিখতে হবে। শুধু লেটার লিখলেই হবে না, তাকে প্লিজ করতে হবে। Okay, number 6, about the participation in July uprising. জুলাইয়ের যে গণবিদ্রোহ, গণবিপ্লব বা গণ অভ্যুত্থান হলো, ছাত্র আন্দোলন হলো, সেইখানে পার্টিসিপেশনের বিষয়ে তোমার বাবাকে অথবা বন্ধুকে অথবা কোনো আত্মীয় স্বজনকে একটা চিঠি লেখো। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাইভেট লেটার বা ইনফর্মাল লেটার, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। Number 7, about malicious effects of junk foods. Junk ফুডের যে ক্ষতিকর ইফেক্টগুলো আছে, প্রভাব আছে, সেইগুলো বর্ণনা করে কাউকে চিঠি লিখতে হবে। Number 8, preparation of upcoming examination. আসন্ন পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে বা কেমন চলছে সেটা জানিয়ে বাবা, মা, বড় ভাই অথবা বন্ধুকে একটা চিঠি লেখো। এবং নাম্বার 9 হচ্ছে the scenic beauty of Sundarbans or Bangladesh. কোনো কলমি বন্ধু বা পেন ফ্রেন্ডকে বাংলাদেশের অথবা সুন্দরবনের সৌন্দর্য বর্ণনা করে অত্যন্ত চিত্তাকর্ষক একটা চিঠি লেখো। এবং নাম্বার 10 এবং লাস্ট নাম্বার হচ্ছে কনগ্রাচুলেশনস অন এনি সাকসেস। তোমার বন্ধু, ভাই বা অন্য কোনো পরিচিত ব্যক্তি যে যে কোনো বিষয়ে সাফল্য অর্জন করেছে তাকে অভিনন্দন জানিয়ে একটা অভিনন্দন পত্র লেখো। এটা হতে পারে পরীক্ষায় আশানুরূপ ফলাফল করা, কোনো চাকরিতে সিলেক্টেড হওয়া, অথবা কোনো প্রতিযোগিতায় প্রথম হওয়া, অথবা কোনো কাঙ্ক্ষিত বিষয় লাভ করেছে হঠাৎ, এরকম কোনো যে কোনো সাকসেসের জন্য অভিনন্দন জানিয়ে একটা চিঠি লেখো। সবগুলো ফরম্যাট একই রকম হবে, জাস্ট মূল কথাটা একটু ঘুরে ফিরে লিখবা, কোন প্রেক্ষাপটে তুমি কনগ্রাচুলেশনটা জানাচ্ছ। তো এই ছিল মোট 10টা ইনফর্মাল লেটার বা ব্যক্তিগত চিঠি, যেগুলো না পড়ে তুমি কোনো ক্রমে এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না, অবশ্যই তোমাকে পড়তে হবে। এরপরেও সেফ জোনে থাকার জন্য যাদের টার্গেট 100 বা 90 আপ, তাদেরকে কিন্তু আর একটু প্রেশার নিতে হবে। আর সেটা হলো নাম্বার 11টা পড়তে হবে, thanking for hospitality or nice gift. তোমাকে কেউ আতিথেয়তা দিয়েছিল অথবা কোনো নাইস গিফট প্রদান করেছে, সেটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে একটা চিঠি লেখো। এবং 12 number, how to improve English, ইংরেজিতে কিভাবে উন্নতি করা যায় সেটার পরামর্শ দিয়ে কাউকে চিঠি লেখো। Number 13, importance of learning AI in education sector. শিক্ষা ক্ষেত্রে এআই শেখার যে গুরুত্ব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়টা শেখার যে গুরুত্ব, সেইটা জানিয়ে তুমি তোমার বন্ধু অথবা পরিচিত জনকে একটা চিঠি লেখো। মোটামুটি 13 letters and specially 10 letters যদি তুমি ভালোভাবে প্র্যাকটিস করো এবং পুনঃ পুনঃ যদি তুমি লেখো, তাহলে তোমার আসন্ন এইচএসসি পরীক্ষায় লেটার রাইটিং অংশে দুর্দান্ত প্রস্তুতি হচ্ছে এবং ফলাফল ভালো করবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।